ও কালারটা দেখো সত্যি।
নিয়ম মাফিক।
এটা যখন করতে হবে একটু গেঁদে গেঁদে দিতে হবে ভেতরটা, তাহলে আরও বেটার হবে। 45 মিনিট তো এখানে চলবে এভাবেই। এটা 40 বাজে।
তো দেখো পুরো এখন 1:40, এখন আমাদের রুটি শেখা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। গাইজ, আমাদের আজকের মেইন যে টপিক, অনেক অনেক বেশি একটা ইন্টারেস্টিং টপিক, যেটা তোমাদের সত্যি অনেক বেশি ভালো লাগবে। আজকের আমাদের যে সুপার চ্যালেঞ্জটা ছিল সেটা হচ্ছে একটা সুইসাইড পয়েন্ট, যেখানে মানুষ সাধারণত দিনের বেলায় যেতে ভয় পায়। আজকে আমরা তিনজন সেইখানে সেই সুইসাইড পয়েন্টে গিয়ে bamboo chicken রান্না করে খাবো। তো আজকের চ্যালেঞ্জটা তোমরা বুঝতেই পারছো যে কতটা ভয়ানক হতে চলেছে। আমাদের সঙ্গে আজকে থাকছে মানিক ভাইপো, আর ক্যামেরার পিছনে রয়েছে মিঠুন। তো চলো এখন আমাদের দিন থাকতে থাকতে বাঁশটা কেটে রেডি করতে হবে। বাঁশ ঝাড় এখন এখান থেকে বাঁশ কাটবো আগার দিক থেকে, ঠিক আছে? আমাদের মোটামুটি দুটো থেকে তিনটে ফাঁকা লাগবে। চলো ঝটপট করে কেটে নিই বাঁশটা। টেনে দাও, টেনে দাও মানিক বাবু, টানো। তো গাইজ, এই যে আমাদের বাঁশ কাটা একদম পুরো কমপ্লিট। এখন জাস্ট এগুলো একটু ধুয়ে মুছে রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে রাত্রেবেলা। গাইস, যে ভাবা সেই কাজ। এখন রাত 12টা, আর আমরা চলে এসেছি সেই সুইসাইড পয়েন্ট। এই যে গাইস, এই যে দেখো, এই যে সেই জায়গা, এই যে এই ডালটা, এখান থেকে সবাই বেশিরভাগ ঝুলে পড়ে। এই হচ্ছে সেই জায়গা। সত্যি অনেক ভয়ঙ্কর একটা জায়গা। তোমাদের আরেকটু ওই সাইড থেকে দেখাই। আমি এখানে একটা টর্চ নিয়ে এসেছি। এই যে এর ঠিক পাশে এখানে একটা খেজুর গাছ রয়েছে। এই যে দেখো গাইস, এই যে কি জানি এখান থেকে কীভাবে ওঠে, একেবারে আমি ফোকাসটা একটু ভালো করে ধরি। এই যে মোটামুটি এখান থেকে অ্যাপ্রক্স 15 ফিট তো হবেই উঁচু। এই জায়গাটা সত্যি সত্যি অনেক ভয়ানক জায়গা। এই সাইডে বড় একটা পুকুর, এই সাইডেও পুকুর, চারিদিকে এখানে পুকুর। এই যে এখান থেকে সারি সারিভাবে অনেকগুলো তাল গাছ আছে। আমি এক কাজ করি, একটু কাছে গিয়ে দেখাই গাইস। এই যে সেই তাল গাছ, এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো তাল গাছ আছে। এই জায়গাটা আমি এখন আসছি, আমারই কেমন একটা গা ভারী ভারী হয়ে যাচ্ছে, গা ছমছম করছে। যাই হোক, এখন অনেক বেশি লেট করা যাবে না। এখন আমাদেরকে সামনে ওখানে গিয়ে আবার রান্না বান্নার ব্যাপার আছে, সব কিছু উনুন রেডি করে ওরা রেডি করছে। এই যে
আঙ্কেল রিল্যাক্স, তুমি কর।
এই যে এই যে ইট দিয়ে মোটামুটিভাবে আমাদের ইয়ে হয়ে গেছে। এই যে চিকেন, এই যে মশলা। আমরা একটু সুবিধার্থে আমরা বাড়ি থেকে যেগুলো সব রেডি করে নিয়ে এসেছি মিক্সার গ্রাইন্ডারে। মাংস এখন ম্যারিনেট করা হবে, সে করা।
এ লবণ লবণ লবণ।
এই যে এখন রসুন যাচ্ছে, এই যে আদা, এখন যাচ্ছে জিরের গুঁড়ো। হুম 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 হুম
এইটুকু।
আর একটু দে, অতটা কম লাগে, মিনিমাম একটু লাগে
বেশি দিলে তিতো হয়ে যাবে।
না। ঠিক আছে,
এবারে হচ্ছে একটু কালারের জন্য এবারে
কালার আসবে আর একটু হলুদ দিবি নাকি? হলুদ কম হয়ে গেছে।
হলুদ না, লঙ্কায় চলে আসবে।
লঙ্কায় কালার চলে আসবে এবার।
তাহলে ঠিক আছে, এই কাঁচা লঙ্কা দিয়ে দিস.
না না, আর লঙ্কা দিয়ে যাবে না, শুকনো লঙ্কা অনেকটা দেওয়া গেছে।
আরে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দে, দুটো তিনটে দিতে হয় নিয়ম মাফিক।
ও কালারটা দেখো সত্যি, ও অসাধারণ।
এই যে কাঁচা লঙ্কা চলে এসছে। ভাইপো কাঁচা খেতে পারবি?
হুম। না তুই খা,
আমার তো মনে হচ্ছে এখনই শুরু করে দিই।
খেয়েছি কাঁচা এর আগে।
এই যে গাইস বাঁশগুলো একদম রেডি। চলো এবার এই বাঁশের মধ্যে ভরে দেওয়া যাক।
আগে লেবুটা দিয়ে দিই, লেবুটা দিতে ভুলে গেছিলাম।
লেবুটা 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 লেবুটা, হ্যাঁ ওয়াও, বাস এনাফ। এই যে এখন চলছে বাঁশের মধ্যে তেল দেওয়া। বাহ, প্রত্যেকটা বাঁশের মধ্যে আমরা অল্প অল্প করে তেল দিয়ে নিচ্ছি।
তো শুরু করা যাক এবার ঢোকানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইনপুট হচ্ছে।
যে কোনো একদিকে ধরে।
বাহ গাইজ, এটা যখন করতে হবে একটু গেঁদে গেঁদে দিতে হবে ভেতরটা, তাহলে আরও বেটার হবে। আমাদের যদিও তিনটেতেই এনাফ, বাট একটা এক্সট্রা রেখেছি যদি লাগে তো, দেখা যাক।
এইটুকুই রাখবো, কারণ হচ্ছে কলা পাতা দিতে হবে তো আবার মুখটা আটানোর জন্য।
এই যে ভেতরটা একটু দেখিয়ে দিই। বাহ, চলো
এখন পুরো 12টা বেজেও 10-15 মিনিট হতে গেল। এইখানে তো সবাই দিনের বেলা আসতেও ভয় পায়, তো আমরা এখানে আজকে চিকেন রান্না করে খাচ্ছি, দেখি কত দূর কী হয়। আর মোটামুটি ভয় করছে নিজেদেরও।
গাইজ,
দুটোতে ভরা কমপ্লিট হয়ে গেছে, আর দুটো বাকি আছে আমাদের।
লিটারালি গাইজ, মানে যেটা সত্যি কথা একদম না বললেই নয়, মানে এখানে আস্তে আস্তে গাটা কেমন ভারী ভারী লাগছে, বাট যেহেতু চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি কিচ্ছু করার নেই, করতে তো হবেই, তাতে যা কিছু হোক না কেন। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো আমরা কতদূর কি হয়। মোটামুটি এই যে থাক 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 থাক, চারটে কমপ্লিট। চলো এবারে মোটামুটিভাবে আগুনটা জ্বালিয়ে দিতে হবে, আর একটু আটা মাখতে ভাইপো। এই যে আমাদের কলা পাতা এখন রেডি হচ্ছে। আজকে মানে আমাদের এত দূরে কি বলবো, এত কিছু নিয়ে আসতে এতটা কষ্ট হয়েছে কি বলবো। এই যে ইটগুলো, এই যে দেখো এই সমস্ত ইটগুলো, এইগুলো বয়ে নিয়ে আসতে আমাদের হালুয়া টাইট, তারপরে জ্বালানি সব কিছু এখানে যা যা আছে সব কিছু আমরা বাড়ি থেকে ওদিক থেকে সব কিছু বয়ে বয়ে নিয়ে এসেছি। সত্যি অনেক কষ্ট হয়ে গেছে গাইজ।
ভিডিওটাতে লাইক তো অবশ্যই করো তোমরা, আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু।
তো মুখগুলো আটকানো শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম টাইট করে আটকে এটা।
এই যে একদম টাইট করে আটকাতে হবে যাতে এদিক দিয়ে সত্যি এত রাত্রেবেলায় সব এইগুলো করা মানে কি বলবো, কষ্ট তো আছেই, অনেক কষ্ট হয় এতে। আর তারপরে সবথেকে বড় ব্যাপার, প্লেসটা খুব একটা ভালো প্লেস নয়, অনেক ভয়ের একটা জায়গা। ওই যে গাইজ বলেছিলাম যে এখানে এমন একটা জায়গা যেটা মানুষ দুপুরবেলা আসতে এখানে ভয় পায় দিনে দুপুরে, আর আমরা তো রাত দুপুরে এসেছি। গাইজ প্রচণ্ড হাওয়া হচ্ছে, এর মধ্যে মোটামুটি জ্বালিয়ে দিতে হবে, রাত অনেক হয়ে গেছে।
তো এই যে আগুন ধরানো হয়ে গেছে প্রায়, এই শুভে খাচ্ছে, ও আগুন ধরাচ্ছে।
গাইজ প্রচণ্ড হাওয়া এখানে, এই হাওয়ার মধ্যে মানে আগুনটা ধরানো অনেকটা টাফ, একটা চ্যালেঞ্জিং বিষয়।
হ্যাঁ প্রচণ্ড হাওয়া,
হ্যাঁ,
কিন্তু কী করবো, আমাদের চ্যালেঞ্জটাই এমন যে অসুবিধা হল একটু তো হবেই।
আমাদের এমার্জেন্সিটা মানে এমন সময়ই আর কি চার্জ ফুরিয়ে এসছে, কি বলবো, না জানি রাত্রে শেষমেশ অন্ধকারের মধ্যেই বোধহয় খাওয়া দাওয়া করতে হয়, যায় এরকম অবস্থা।
এই যে আমাদের আগুনটা ধরে গেছে এখন। সুভাষ, হ্যাঁ দিয়ে দে সুভাষ, এগুলো দিয়ে দে।
রেডি?
হ্যাঁ রেডি হয়ে গেছে।
গাইস এই যে এখন আমরা দিয়ে দেবো এগুলো। এই আর মনে হয় আর একটু ক্লোজ হলে ভালো হতো মনে হয়।
এদিকে চলে না, এদিকে চলে না আসে। না না ঠিক আছে, ঠিক আছে, ওইটুকু লাগবেই।
ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
চলো
ডিস্টেন্স রাখিস মিডিলে,
মোটামুটিভাবে এদিকটা একটু নিচু আছে, সমস্যা নেই।
সবগুলো এক সাইডে, এক সাইডে
না ঠিক আছে, সবগুলো একসাথেই যাবে। তো এই যে শুরু হয়ে গেছে।
মোটামুটি আমরা সেট আপটা দারুণভাবে করে নিয়েছি।
দে না।
এই যে দেখো অ্যাপ্রক্স 45 মিনিট তো এখানে চলবে এভাবেই। হালকা ফাঁকা করে এখান থেকে ঘুরিয়ে দিতে হবে। গাইস কন্টিনিউয়াসলি আমাদের কীভাবে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, নাহলে বাঁশ এক সাইডে যদি পুড়ে যায় তাহলেই মুশকিল। আমাদের আজকে bamboo চিকেনের সঙ্গে আমাদের থাকছে রুটি। তো আটাটা মাখতে হবে। মোটামুটি এদিকটা হতে থাক, আমরা ঝম করে আটাটা মেখে ফেলি। আমরা এবার আটাটা মেখে নেব। আর আমাদের এই লাইটেরও অবস্থা খুব একটা বেশি ভালো না, জানি না কতদূর ভিডিওটা করতে পারবো, তবে আশা করি হয়ে যাবে। চলো আটাটা মেখে নেই। গাইস আমরা এখানে এসেছিলাম ঠিক 12টার সময়, মোটামুটি একটু আগে থেকেই সব কিছু এনে গুছিয়ে রেখেছিলাম। 12টা বেজে গেছে, এখন 1টা বাজে, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। চিকেন হয়ে গেছে, এখন নামাতে হবে। চলো মিঠুন এটা নামাচ্ছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, অনেক সাবধানে।
না
এই যে এখানে এখানে এক সাইড, হ্যাঁ এই অপর সাইড করে রাখতে হবে। কি বলবো,
গন্ধ বেরিয়ে গেছে পুরো একদম মাংসের গন্ধ।
আহা হা হা, সত্যি। এই যে আওয়াজটা দেখো, এখন এখানে চলছে, এর মধ্যে থেকে স্টিম বেরোচ্ছে।
তো এই যে রুটি বেলা হচ্ছে, সুভাষ রুটি বেলতে বসে গেছে, বেশ ভালোই বেলছে, গোল হচ্ছে একদম। আমাদের দ্বারা সম্ভব না এরকম গোল করে বেলা, ও মোটামুটি একটু এক্সপিরিয়েন্স আছে।
আমার তো মনে হয় অনেক মেয়ে ছেলে হার মেনে যাবে।
হ্যাঁ সেটা যা বলেছিস। দেখো কত গোল হচ্ছে রুটিগুলো, একদম সুন্দর। এই যে এখানে রেখেছে বেলে বেলে,
ভাই। মাংসের যা গন্ধ বেরোচ্ছে তাতে আর রুটি বেলতে ইচ্ছা করছে না। যা আছে মনে হয় এখনই শুরু করে দিই।
আর ওই তো ওই যে ওইখানে রেখেছি আমরা। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে শিয়ালেরও ডাকা শুরু হয়ে গেছে, বেশ ভয় করছে এখন আমাদের।
নির্জন পরিবেশ, রাত বাজে এখন কটা পর্যন্ত ম্যাক্সিমামই ফুলবে।
তো দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে, একদম দারুণ।
Football football
Wow football. তো এই যে সুভাষ ওই করছে সব কিছু, একদম সুন্দর ফুলেছে।
ভাইপো, রুটি দাও তাড়াতাড়ি, দেখো এখন বলার মতো ফুলবে। এই ভাইপো পিছনে কি ওইটা?
ফালতু ফালতু ভয় দেখাস না এগুলো,
না না, ওইখানে জল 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 করছিল কেমন একটা।
এ না না না
ফালতু ফালতু কোনো ইয়ে করিস না।
ইয়ার কি না সিরিয়াস?
না, শুধু শুধু ভয় দিস না, এমনি ভয় করছে ভাই।
রাম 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 বলিস না কিছু ফালতু কথা।
কটা বাজে এখন? কটা বাজে দেখ তো ফোনে দেখ কটা বাজে।
না না সিরিয়াস বলছি আমি।
মোবাইলটা ক্যামেরা নিয়ে দেখ না,
1:40 বাজে।
তো দেখো পুরো এখন 1:40, আর এখন আমাদের রুটি শেখা চলছে, এখনও আবার খেতে হবে। খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি 2:30 বেজে যাবে আজকে। আর জলদি জলদি করে সেঁকতে হবে।
1:40 বাজে।
দেখো আমরা যে কাঠ দুটো দিয়েছি ওই তাওয়াটা রাখার জন্য, সেটাতেও আগুন ধরে মোটামুটি পড়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। জলদি জলদি করছে সবাই,
এই আর কি না ভাই, একটু দেখ না ওই পাশে দেখ না, একটু চোখটা জল, লাইটটা মেরে দেখ।
ফালতু কথা বলিস না বেশি, এমনি ভয় লাগছে। জীবনে কোনোদিন এত
এই যে গাইস bamboo chicken এখন বের করি। আহ কি ফ্লেভার গাইস, মানে বলে বোঝানো যাবে না। চলো মোটামুটি ঢালি। আহ এটা একদম সেই বাঁশের মাপে হয়ে গেছে।
গন্ধ দিচ্ছে দারুণ।
ছায় পড়েছে সব।
তো দেখতে একেবারে মাংস যখন রান্না করা হয় অতটা সুন্দর হয় না দেখতে, বাট এই যে যেটা দেখতে পাচ্ছ তোমরা, মানে এর যে এত সুন্দর একটা ফ্লেভার, এখানে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, মানে কি বলবো। গাইজ এখন টেস্ট করার পালা, দেখি মোটামুটি কেমন হয়েছে। রুটি দিয়ে যে একটু নিয়েছি,
কেমন হয়েছে?
অসাম,
মানে কি বলবো, হালকা একটু মশলার যদি একটু কাঁচাই লাগছে, বাট এর সঙ্গে একদম সম্পূর্ণভাবে পরিপূরক, মানে কি বলবো একদম পারফেক্ট যাকে বলা হয়, মানে
perfect combination,
মানে কেমন লাগছে তুই বল।
অসাধারণ অসাধারণ।
পারফেক্ট কম্বিনেশন, একদম রুটির সঙ্গে bamboo chicken একদম পারফেক্ট, জাস্ট ওয়াও।
তো আমি এখন খেতে বসে যাবো।
চলে আসো চলে আসো গাইজ। এমনিতেই অনেক কষ্ট হয়ে গেছে, বাড়ি থেকে অনেক দূরে মাঠের ভেতরে এসেছি একটা জায়গাতে, যেটা বলছিলাম তোমাদেরকে সুইসাইড পয়েন্ট, তোমাদেরকে দেখিয়েছিও। সেই পয়েন্টে আজকে রান্না করে এই যখন খাওয়া দাওয়া, মানে কি বলবো, এর স্বাদ সত্যি ভোলার নয়। তো চলো খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে। এখন 2:18 বাজে গাইস, এখন বাজে 2:18, তোমরা দেখতে পেলে। তো আমরা 12টার সময় এসেছিলাম, তোমরা নিজেরাই ক্যালকুলেট করে নাও কতটা সময় আমরা এখানে কাটালাম। তো মোটামুটিভাবে তেমন সেই হিসাবে কিছু দেখিনি আমরা, বাট একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে গাছের ওইখানটাতে যখনই যাচ্ছি মোটামুটিভাবে গাছের মানে একটা গা ভার ভার হয়ে যাচ্ছে, গা এখান দিয়ে শিউরে পুরো কাটা কাটা হয়ে যাচ্ছে, মানে মানে বুঝতে পারছি না ব্যাপারটা কি, বাট ওইখানটাতে গেলেই এরকম হচ্ছে, but I don't know what's exact.
পুরো ভয় করে যাচ্ছে আর কি।
তো যাই হোক, মোটামুটি অভিজ্ঞতা আজকে অনেক ভালো অভিজ্ঞতা হলো আমাদের। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এখন থেকে এই চ্যানেলে এই ধরনের ভিডিও অনেক আসতে থাকবে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, অনেক মেহনত করেছি আমরা, ঠিক আছে। আর আমাদের পাশে থাকার জন্য মোটামুটিভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল প্রেস করে দিও, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করি।